দীর্ঘ প্রবাহিত চুল এবং তারার মতো ঝকঝকে চোখের জন্য পরিচিত ছিলেন। যাই হোক, তার হৃদয় পেড্রো নামে একজন নম্র এবং কঠোর পরিশ্রমী ব্যক্তির স্বপ্ন দেখেছিল। তবে ভাগ্যের মতো মারিয়ার সৌন্দর্য অলক্ষিত করেছিলেন। ডন আলবার্তো তার যা ইচ্ছা সবই পেতে অভ্যস্ত উপহার দিয়েছিলেন এবং বিলাসিতাপূর্ণ জীবনের প্রতিশ্রুতি দিয়েছিলেন, কিন্তু মারি ছিলেন তা নেওয়ার পরিকল্পনা করেছিলেন। এক সন্ধ্যায় পেড্রো এবং উপর হামলা চালায়। পেড্রো বীরত্বের সাথে লড়াই করেছিল, কিন্তু পরে তার আবেদনের উত্তর দিয়েছিল, তাকে একটি ভয়ঙ্কর প্রাণীতে রূপান্তরিত করেছিল, পাতাশোলা। এক পা এবং প্রতিশোধের তৃষ্ণা নিয়ে তিনি বনে ঘুরে বেড়ান। যারা অনুসন্ধান করার সাহস করে তারা প্রায়শই ফিরে আসেনি, এবং যারা করেছে চিৎকারে পরিণত হবে, এবং সে একটি বন্য প্রাণীর হিংস্রতার সাথে আক্রমণ এবং প্রায়শই সবচেয়ে বড় খেলা শিকার করার জন্য জঙ্গলের গভীরে যেতেন। শিবির তৈরি করেছিলেন, জঙ্গলের বিপদ থেকে বাঁচতে তার ক্ষমতার প্রতি আত্মবিশ্বাসী।